ভুল দেখাচ্ছে।
আমাদের গ্রামটা এত সুন্দর লাগে, যে বলে না ছবির মতো গ্রাম, সেই রকম আমাদের গ্রামটাও অনেকটা ছবির মতো।
এত মোবাইলের ইয়েও নাই বেশি।
এখন এই যে ধান কাটার শেষ, ধান কাটা শেষ না ঠিক, মানে মাঝামাঝি প্রায় শেষের দিকে। এখনও কিছু কিছু জায়গায় ধান কাটা চলছে, কিছু কিছু জমি ধান কাটা হয়ে গেছে। তো এইরকম আলের মধ্যে দিয়ে রাস্তা হাঁটতে ভালোই লাগে আমার। আর গ্রামের পরিবেশটা অনেক অন্যরকম থাকে। এই ধান কাটা, বিশেষ করে ধান কাটার সিজনটাই অন্যরকম। তো আমাদের এই যে আমাদের গ্রাম, মানে আমাদের বাসার পাশে এই আম বাগানটা আছে। আর এই আম বাগানের এই কোনাটা, এই যে মাটির ঘরের এই কোনাটা হচ্ছে আমাদের মা, চাচি, চাচা এবং পাড়ার সবার হচ্ছে বৈঠকখানার মতো। বৈঠকখানা এই জন্য বলছি যে এখানে সবাই মিলে মানে সকাল বিকাল দুপুর আড্ডা দেওয়া, গল্প করা, সবাই সবার বাড়ি থেকে কাজকর্ম সেরে সবাই আসে, একসাথে হয়। একবারে সন্ধ্যার আজান দেওয়া পর্যন্ত এখানে গল্প চলে, আড্ডা চলে, মানে অন্যরকম। শুধু যে মা চাচিরা মেয়েরা গল্প করে এরকম না, আমার চাচারা ভাইয়েরা সবাই এখানে এসে, বিশেষ করে গরমের দিনে তো বেশি এখানে আড্ডা দেওয়া হয়, কারণ প্রচুর গরম। আর এই কর্নারটায় একটু বাতাস থাকে, আর যেহেতু আম বাগানের নিচে, আমের গাছের নিচে যে আম ধরে আছে, তো এখানে সবাই মিলে গল্প করতে মজা, মানে ভালো লাগে। আমার এই জায়গাটাকে আমি বাইরে গেলেও, অনেক জায়গায় গেলেও এখানে এই জায়গাটাকে খুব মিস করি, যে সবাই মিলে এক জায়গায় হওয়া, হাসি ঠাট্টা আনন্দ। মানে এই যে এখন গরম, প্রচুর গরম, সবাই একটা করে হাত পাখা নিয়ে চলে আসছে, বাচ্চাদেরকে নিয়ে চলে আসছে, এসে এখানে বসে আড্ডা দিচ্ছে। আর এই যে আমাদের গ্রামটা আসলে এই যে পাকা রাস্তার পাশেই শুরু হয়ে গেছে। আর এই যে এখন তো ধান কাটার সিজন, খ্যার ট্যার শুকায় যে ভ্যানে করে খ্যার নিয়ে চলে যাচ্ছে। তো এই দৃশ্যগুলো দেখতে না অনেক ভালো লাগে। গ্রামে যারা আছে তারা এই দৃশ্যগুলো প্রতিনিয়ত দেখছে, কিন্তু শহরের মানুষ দেখা যাচ্ছে ছবিতে দেখা, ভিডিওতে দেখা একরকম, আর বাস্তবে ফিল করা এই ব্যাপারটাই অন্যরকম।
একবারে হাড্ডি বেড়ে গেছে তো।
তো বিকাল হয়ে যাচ্ছিল, আর সব ছাগল গরু যা আছে সব নিয়ে যাচ্ছে। আর এই কাঁঠাল গাছটার কাঁঠাল কিন্তু অনেক মজা, অনেক মিষ্টি।
ইয়ে হয়েছে না, এখন কাটা হয় না। হ্যাঁ।
তো এবার দেখতেছি যে কাঁঠালগুলো অনেক বড় হয়নি, এই গাছের কাঁঠালগুলো অনেক বড় বড় হয়।
হ্যাঁ।
তো আমি আবার ওই যে বাঁশঝাড় এগুলো খুব পছন্দ করি।
কাঁচা লিচু কি খেতে ভালো লাগে?
অনেকদিন পর যেহেতু গ্রামে এসেছি, তাই ভাবলাম যে একটু ওই সাইডটা থেকে ঘুরে আসি। আমি হাঁটছি, আমার ছেলেটাও আবার আমার সাথে সাথে বলছে না আমিও যাবো ওইদিকে। ওর আবার খেলার সাথী ভাইয়ারা, বড় ভাইয়াদের সাথে ওর আবার মানে খেলাধুলার ইয়ে বেশি। তা আমিও চলে গেলাম বাঁশের এই ঝাড়, বিশেষ এই ঝাড়ের এই জায়গাটায় আরেকটা আমাদের হচ্ছে বৈঠকখানা। মানে গ্রামের, মানে এক একটা গ্রামে তো কয়েকটা বৈঠকখানা থাকে, তার মধ্যে এই বাঁশঝাড়ের এই নিচটায় যে এই জায়গাটায় দেখেন এখনও অনেকেই আছে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তো এই জায়গাটা আর একটা বৈঠকখানা, এই জায়গাটা অনেক শীতল আর হচ্ছে বাতাস টাতাস থাকে। তো সকাল বিকাল দেখা যাচ্ছে এখানেও সবাই বসে থাকে।
আর এই বাঁশ গাছগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে বাঁশ গাছগুলো, বাঁশের বাঁশগুলো না একদম চিকন চিকন। আমরা সেই ছোটোবেলা থেকেই দেখছি বাঁশগুলো চিকন, এখনও চিকনই আছে। তো এই জাতটাই মনে হয় আলাদা, চিকন জাত। তো দেখতে ভালো লাগে যে একদম জঙ্গলের মতো হয়ে থাকে না। আর এই এখন গ্রামের একটা কমন দৃশ্য সেটা হচ্ছে খড়ের পালা। এই খড়ের পালাগুলো দেখতে যে এত ভালো লাগে। আর ছোটোবেলায় এগুলোতে কত খেলেছি, গড়াগড়ি দিয়েছি। যাই হোক, আমার এগুলো দেখলে একদম ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। তো আজকে এইটুকু ছিল, পরবর্তীতে আরও আমার গ্রামটাকে ভালো করে দেখাবো।
গোসলের আগে উঠে তারপর হচ্ছে
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওমা চলে আসছি।